আচ্ছা, আমাদের এই আন্দোলনের হচ্ছে তিন দফা দাবি। প্রথম দাবি হচ্ছে ডক্টর শামীম আল আজাদ স্যারকে ওএসডি করা হয়েছে, যেখানে হচ্ছে পূর্ণাঙ্গ তদন্ত কমিটি এখনো আমরা রিপোর্ট পাইনি। তদন্তে কি ফলাফল এসেছে সেই রিপোর্ট এখনো আমাদের হাতে আসেনি। রিপোর্ট আসার আগেই কেন হচ্ছে স্যারকে ওএসডি দেওয়া হবে? দ্বিতীয় দাবি হচ্ছে হাসপাতালে উপযুক্ত নিরাপত্তার ব্যবস্থা করা, কারণ হাসপাতালে যদি এরকম আগ্রাসী মনোভাব নিয়ে রোগী এবং রোগীর পার্টিরা আমাদের কাছে আসে, তাহলে সেই অবস্থায় রোগীকে পূর্ণাঙ্গ সেবা দেওয়া সম্ভব হয় না আমাদের পক্ষে। সেই জন্য হচ্ছে হাসপাতালে উপযুক্ত নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আমাদের তৃতীয় দাবি হচ্ছে নতুন হাসপাতাল বিল্ডিং চালু এবং সকল শূন্যপদে ডাক্তার, নার্স, এমএলএস নিয়োগ এবং সকল ধরনের ইকুইপমেন্ট, আইসিইউ, জেনারেল অ্যানেস্থেসিয়া চালু করা। এই দাবিগুলো নিয়ে আমরা এখানে আন্দোলন করছি।
আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আমাদের স্যার ডাক্তার শামীম আল আজাদ স্যারের যে শাস্তিমূলকভাবে এবং অন্যায় প্রহসনমূলকভাবে ওএসডি করা হয়েছে তার বিরুদ্ধে, এবং আমাদের হাসপাতালে চিকিৎসা প্রদানের যে সুচারু পরিবেশ, যে ভয়ভীতিহীন একটি পরিবেশ, সেই পরিবেশ প্রতিষ্ঠিত করার জন্য একটি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য বিগত চোদ্দই এপ্রিল পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীর অত্যন্ত মর্মান্তিক মৃত্যু ঘটে, যার জন্য আমরা আন্তরিকভাবে ব্যথিত এবং সমব্যথী। তবে তার এই মৃত্যুকে কেন্দ্র করে একটি পক্ষ চেষ্টা করছে বিচারহীনতার সংস্কৃতিকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য। মব জাস্টিস, মব ভায়োলেন্সের মাধ্যমে তারা চেষ্টা করছে যে যেন তালগাছা মূলনীতিতে যেই আমার যা চাহিদা তাই বাস্তবায়ন করতে হবে, সেটা থেকে আমরা ফিরে আসার চেষ্টা করছি। যে একটি তদন্ত কমিটি গঠন গঠন হয়েছে, স্বাধীন তদন্ত কমিটি, সে স্বাধীনভাবে কাজ করে রিপোর্ট জমা দেবে। যে পক্ষের দোষ হবে আমরা তার শাস্তি কামনা করছি, অবশ্যই শাস্তি কামনা করি, কিন্তু এই তদন্ত কমিটি রিপোর্ট দেওয়ার পূর্বেই যে চাপ প্রয়োগ করে জনদুর্ভোগ সৃষ্টি করে তাকে প্রহসনমূলকভাবে ওএসডি করানো হয়েছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, বিরোধিতা করছি। এবং ভবিষ্যতে যেন কোনো রোগী আসলে তার চিকিৎসা সুষ্ঠুভাবে দেওয়ার মতো পরিবেশ সৃষ্টি করা যায়, কোনো ভয়ভীতিমূলক পরিবেশ তৈরি করা না হয়, তার লক্ষ্যে নিরাপত্তা জোরদার করার জন্য আমাদের এই দাবি, এই আন্দোলন।
শিক্ষার্থী, পটুয়াখালী মেডিকেল কলেজ। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদের যে স্যার আছে শামীম স্যার, তাকে ওএসডি দেওয়া হয়েছে কোনো তদন্ত ছাড়াই। তার বিরুদ্ধে কোনো ধরনের প্রমাণ পাওয়া যায় না, বাট তারপরও তাকে ওএসডি দেওয়া হয়েছে। ইভেন পিএসটিইউ শিক্ষার্থীরা এসে আমাদের এখানে আইসিইউতে ভাঙচুর করেছে, আমাদের স্যারকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। আমরা সরকারের কাছে এখন এটাই চাই যে তারা যাতে স্যারের বিরুদ্ধে, স্যারকে ওএসডি দেওয়ার আগে এর বিরুদ্ধে একটা প্রপার তদন্ত করুক, যাতে জনসাধারণ জানতে পারে যেখানে স্যারের কোনো দোষ ছিল নাকি ছিল না। এবং আমাদের পটুয়াখালীতে এই স্যারের মতো কার্ডিওলজিস্ট আর কেউ নেই। যদি স্যারকে স্যার এখান থেকে চলে যায় তাহলে পটুয়াখালী মেডিকেল কলেজ অনেক বড় একটা কার্ডিওলজিস্টকে হারাবেন। আর আমরা এখানে দাঁড়িয়েছি যে স্বাস্থ্য অধিদপ্তর যে স্যারকে ওএসডি দিয়েছেন কোনো তদন্ত ছাড়া, কিন্তু আমাদের আমাদের হসপিটালে ঠিকমতো আইসিইউ আছে নাকি, ইমার্জেন্সি আছে নাকি, এটার কোনো খবর নাই। তারা আইসিইউ ঠিক করতে পারে না, ইমার্জেন্সির কোনো ঠিকমতো ব্যবস্থা নিতে পারে না, কিন্তু কোনো তদন্ত ছাড়াই আবার ঠিকই স্যারদেরকে শাস্তি দিতে পারে। তো আমরা এইসবই, আমরা আমাদের নিরাপত্তা চাই, স্যারকে ওএসডি যাতে প্রত্যাহার করা হোক এর ব্যবস্থা চাই, এবং এই পুরো বিষয়টার একটা প্রপার তদন্ত চাই।
গত চোদ্দই এপ্রিল পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এক শিক্ষার্থীর মৃত্যুকে কেন্দ্র করে ডক্টর শামীম আল আজাদ স্যারের যে ওএসডি বাস্তবায়িত হয়েছে তার তদন্তের জন্য আমরা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি। যদি স্যারের ওএসডি বাস্তবায়িত হয়েছে যার কোনো তদন্ত হয়নি, যার জন্য আমরা সম্পূর্ণভাবে আবার এটির তদন্ত যাতে হয় তার জন্য আজকে মানববন্ধনের আয়োজন। এবং এই তদন্তের সাথে সাথে নার্স সমাজের জন্য যে আমরা নার্সরা বিভিন্নভাবে যে হেনস্থা হয়েছি এই নিউজটির জন্য, আমরা তার জন্য আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি। আমরা যারা সেবা সেক্টরের সাথে যুক্ত, আমরা যারা সাধারণ মানুষের সেবার জন্য কাজ করি, তাদের যাতে নিরাপত্তা দেওয়া হয়, আমরা যাতে সাবলীলভাবে সাধারণ জনগণের জন্য কাজ করতে পারি, যাতে আমরা নিরাপত্তাহীনতায় না ভুগতে হয়, আজকের এই মানববন্ধনের অন্যতম লক্ষ্য এটি। এবং অন্যতম প্রধান লক্ষ্য হচ্ছে যাতে শামীম আল আজাদ স্যারের এই ওএসডিটি বাতিল করা হয় এবং পুনরায় তদন্ত করা হয় এবং নার্সিং সমাজের উপর থেকে যাতে এ ধরনের মিথ্যা অপবাদ তুলে নেওয়া হয়।